এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমরা ইনফর্মাল letter লেখার নিয়ম শিখব। একটা দিয়ে তুমি সকল ইনফর্মাল letter লিখতে পারবা। খেয়াল করো, ঠিক এইরকমভাবে তোমার একটা আউটপুট আসবে। এরকম একটা letter তুমি নিজে লিখতে পারবা বানিয়ে, ঠিক আছে? এবং একদম তোমাদের যে লেটার বক্স থেকে শুরু করে সব কিছু আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তুমি এরকম একটা জিনিস লিখতে পারো নিজের জায়গা থেকে, এবং যে কোনো letter তুমি এই ফর্মুলাটা, এই ফর্মেটে ব্যবহার করতে পারবা। মূলত তোমাদের পরীক্ষায় letter অ্যাপ্লিকেশন অনেকগুলো আসার কারণে অনেকগুলো মুখস্থ করা সম্ভব না। তারা চাইলে এই যে বেসিক যে letter যে ফরম্যাটটা আছে এটা মুখস্থ করে তোমাদের পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করতে পারো। হ্যাঁ, দশে দশ শিক্ষক দেবে কিনা এটা নিয়ে ডাউট আছে, বাট মিনিমাম আট নয় তোমাকে শিক্ষক ফুল দিবে। তো চলো একটু ডিসকাশন করি লেটারের বিষয়টা নিয়ে। ইনফর্মাল লেটারের ক্ষেত্রে আমরা চেষ্টা করবো লেখার নিয়ম এবং শিক্ষক যেন ফুল মার্ক দেয় তার জন্য বেশ কিছু কৌশলও আলোচনা করবো, যেমন কত পৃষ্ঠা লেখা উচিত, কিভাবে লেখা উচিত, সব কিছু। তো খেয়াল করো, এই যে ইনফর্মাল লেটারগুলো রয়েছে এগুলো নিয়ে আমরা ডিসকাশন করবো। তো আমরা মূল টপিকে যাবো। যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ এখনো সাবস্ক্রাইব ফলো করে করে রাখো ভাইয়া। আর তোমাদের জন্য আমরা চালু করেছি এসএসসি ছাব্বিশের সাজেশন কোর্স, চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো, বিস্তারিত দেখে নাও। তুমি যদি এসএসসি ছাব্বিশ পরীক্ষা এ প্লাস পেতে চাও তাহলে এখনই যুক্ত হও আমাদের দুশো নব্বই টাকার সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাচ্ছ সকল সাবজেক্টের নাইনটি পার্সেন্ট কমন সাজেশন, অধ্যায়ভিত্তিক সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর সহ সকল বিষয়ের এমসিকিউ শিট, এছাড়াও ইংরেজি গ্রামার অংশ উত্তর সহ সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক এবং খ প্রশ্ন, অনলাইন পরীক্ষার সকল আপডেট, গত দশ বছরের প্রশ্ন এবং দৈনিক রুটিন। ইতিমধ্যে আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েকশো শিক্ষার্থী এবং তারা সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিয়েছে। তাই দেরি না করে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই নাম্বারে দুইশো নব্বই টাকা বিকাশ বা নগদ থেকে Send Money করে আমাদেরকে জানাও। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো। জয়েন করলে সকল বিষয়ের শিটগুলো পাবে। সেখানে কিন্তু এই ফর্মাল লেটার বা এই যে শর্টকাট টেকনিকগুলো কিন্তু তোমরা সেখানে সেই শিটের মধ্যে পাবা। অলরেডি ভিডিও দেওয়া আছে, পিডিএফ দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আর কোর্সের যে পিডিএফগুলো রয়েছে সেগুলো ডাউনলোড করে প্রস্তুতি নেওয়া। অলরেডি অসংখ্য শিক্ষার্থী প্রতিদিন যুক্ত হচ্ছে। তোমরা কোর্সে জয়েন হয়ে যাও, মাত্র দুশো নব্বই টাকা। বাবা মাকে বলো অথবা নিজে কোর্সে জয়েন হয়ে যাও। ডিসক্রিপশন কমেন্টের নাম্বার দেওয়া রইল। এবার যদি কথা বলি ইনফর্মাল লেটার, এই এই ইনফর্মাল লেটারগুলো যেখানে রয়েছে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Plan after S S C exam, news paper, তারপর হচ্ছে এখানে বিলিয়ন সাকসেস যে বিষয়টা রয়েছে এটা মূলত তোমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে ইমেল আসে। আর এছাড়া রয়েছে improvement English, early rising, mobile phone রয়েছে। এগুলো কিন্তু এই আপকামিং এক্সাম, এগুলো কিন্তু তোমাদের হচ্ছে যে লেটারে বেশ ভালো পরিমাণ আসে। এছাড়া যে কোনো letter চাইলে তোমরা এই ফরম্যাটে মেনশন করতে পারো। আমি তোমাদেরকে একটু একটু করে দেখাই দিতে চাই। এটা হচ্ছে পুরোটা একটা ফরম্যাট, আমি তোমাকে একটু বুঝিয়ে দিতে চাই, তাহলে তুমি বুঝতে পারবা। নয়তো নর্মালি তোমরা খুব বেশি এটা ক্লিয়ার করতে পারবে না। প্রথমে রয়েছে অ্যাড্রেস। এইখানে লেটারের ফরম্যাটটা কি, লেটার ফরম্যাট বেশ কয়েকটা পাবে। এখানে তোমার অ্যাড্রেস বার, এখানে তোমার পুরো মূল যে ফরম্যাট সেটাকে প্রায় দুই তিনটা অংশে তোমাকে ভাগ করতে হবে এবং সবার শেষে ক্লোজ এন্ডিং এবং হচ্ছে তোমাকে এখানে স্টাম্পটা লিখতে হবে। আমি তোমাকে আগে অ্যাড্রেস বারটা বুঝিয়ে বলি। অ্যাড্রেস হচ্ছে তুমি যে ঠিকানা বর্তমানে আছো, যেমন তুমি যদি উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়ে থাকো তাহলে তুমি তোমার আগে নাম লেখো উপজেলা বা জেলার নাম লেখো, অথবা তোমার যদি দেখা যায় ঢাকায় থাকো তাহলে তুমি আগে লেখো রোড নাম্বার বা house number, road number, then তুমি লেখো। মানে অ্যাড্রেসটা যেমন তেমন দিলে হবে। অ্যাড্রেসটা ঠিক এমন যদি আমি দেখাই এইভাবে দেখো তোমরা এখানে এই যে হাউস নাম্বার পঁচিশ, রোড নাম্বার বিশ, সেক্টর ফোর, উত্তরা, ঢাকা, এইভাবে দিয়েছি আমি। তো তুমি তোমার মতো করে যা ইচ্ছা তাই এভাবে একটা অ্যাড্রেস ব্যবহার করতে পারো। নর্মালি গ্রাম পর্যায়ে থাকলে প্রথমে থানা, দেন উপজেলা, দেন জেলার নাম লিখলে বেটার হয়। দেন লিখবা যে ডেট, ডেট মানে তুমি কোন তারিখে এটা লিখছো সেটা। তো নর্মালি এক্সামে যে ডেট হবে সেটা তুমি লিখতে পারো চাইলে, অথবা চাইলে একটু আগে পিছিয়ে লিখতে পারো, তবে এখানে সবচেয়ে বেস্ট হয় এক্সামের ডেটটাই লেখা। দেন হচ্ছে ডিয়ার মানে নেম বা ফ্রেন্ড, এই টপিকটা ঠিক ওই পয়েন্টে আসবে যদি তোমার লেটারে লেখা থাকবে যে অমুক ব্যক্তির কাছে তুমি লেটারটা লেখো, তাহলে তুমি সেখানে নেম লিখবা। আর যদি লেখা থাকে তোমার বন্ধুর কাছে লেখো তাহলে তুমি ফ্রেন্ড লিখবা, বা যদি লেখা থাকে তোমার বাবার কাছে লেখো অথবা মায়ের কাছে লেখো অথবা ব্রাদারের কাছে লেখো মানে ভাইয়ের কাছে লেখো, তাহলে সেইটা ব্যবহার করবা এখানে। অথবা যে এমনও থাকতে পারে যে ডিয়ার মানে তোমার টিচারের কাছে লেখো, তাহলে এখানে থাকবে ডিয়ার টিচার বা ডিয়ার স্যার, মানে কথাটা এইভাবে আসবে। এই ডিয়ারের পরবর্তী যে শব্দটা আসবে সেটা প্রশ্নের জায়গা থেকে লিখতে হবে, প্রশ্নে কি বলছে সেটা। এরপরে মূলত তোমাকে এই লাইনটুকু লিখতে হবে এবং এখানে তোমরা খেয়াল করো তিনটা জায়গায় চেঞ্জ আনতে হবে, পুরো লাইনটুকুই তোমরা মুখস্থ করবা এবং এখানে চেঞ্জ আনতে হবে লাভ বা সালাম। তোমরা লাভ তখনই ব্যবহার করবা যখন সে তোমার বন্ধু, সে তখন তোমার ভাই বা সে তোমার সমবয়সী বা এই টাইপের যারা রয়েছে তাদের ক্ষেত্রে মাই লাভ শব্দটা ব্যবহার করবা। আর সালাম ব্যবহার করবা তাদেরকে যিনি কিনা তোমার থেকে বড়, তিনি বড় ভাই হতে পারে, তিনি শিক্ষক হতে পারে, তিনি টিচার মানে তোমার বাবা মা হতে পারে, অথবা অথবা আঙ্কেল আন্টি বা যে কেউ হইতে পারে, সেক্ষেত্রে তোমরা সালাম ব্যবহার করবা। জাস্ট এইটুকু জিনিসটা খেয়াল রাখবা তোমরা। ওকে, ফার্স্ট লাইনে। এবং এর পরবর্তীতে এখানে রয়েছে অ্যাবাউটের পরে তুমি এখানে তোমার টপিকটা একবার লিখবে। যেমন আমাদের এখানে টপিক হইতে পারে ধরো যে এখানে আমি ফিজিক্যাল এক্সারসাইজের কথা বলতেছি, অথবা আমি বললি যে প্ল্যান আফটার এসএসসি এক্সাম, এইটুকু আমার টপিক। এখানে গিয়ে আমি সেই টপিকটুকু শুধুমাত্র লিখে দিব। এবং এইখানে রয়েছে শর্ট এবং হ্যাপি। যদি এটা ভালো কোনো বিষয়বস্তুর উপরে হয় তাহলে তুমি হ্যাপি শব্দটি ব্যবহার করবে, আর যদি কোনো খারাপ কিছু হয় দেন তুমি তখন শর্টের উপর ব্যবহার করবে। যেমন একটা রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে তুমি লিখছো, দেন এটা কিন্তু একটা শর্টের ব্যাপার, বা তুমি একটা ব্যাড স্মোকিং বা ব্যাড ইফেক্ট নিয়ে কোনো কথা বলছো, দেন সেটা শর্ট হতে পারো। বাট ভালো কিছু নিয়ে একটা কথা বলছো তখন তুমি হ্যাপি শব্দটি ব্যবহার করবে। জাস্ট জাস্ট এটুকু মুখস্থ করে ফেলবে। পরবর্তীতে তোমাকে এই পয়েন্টটাতে তোমাকে বলে যে some important information about this topic mention in the question, অর্থাৎ কোশ্চেনে যে টপিক সম্পর্কে বলেছে, যেমন প্লাস আফটার এসএসসি এক্সাম সম্পর্কে তুমি কি করতে চাও তোমার এসএসসি পরীক্ষা পরবর্তী সময় বা এই বিষয়গুলো নিয়ে তুমি হালকা পাতলা প্ল্যানিং করো যে তুমি আরও স্কিল ডেভেলপ করবা, বা এই জায়গায় তুমি এই যে প্রশ্নগুলো কিছু টপিক আছে একটু চেষ্টা করবা বই থেকে হালকা করে সেই টপিকটা পড়ার, অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলে বলে যে এই যে টপিক নিয়ে আমি এটা ইমেলে লিখতে চাই, আমাকে কয়েকটা টপিক তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই স্ক্রিনশটটা চ্যাটজিপিটিকে দিও যে আমি আমাকে প্রত্যেকটারই মূল কিছু মন্তব্য দাও যেটা আমি পরীক্ষার সময় অ্যাপ্লাই করতে পারি। সে বাংলা এবং ইংরেজি অনুবাদ করে দিবে, তোমরা একটু দেখে যাবা। দেন জাস্ট এইটুকুই তোমরা সেখানে ব্যবহার করে দিবা। জাস্ট ধরুন যে চার পাঁচ লাইন, যেমন আমরা এখানে একটা টপিকটা ব্যবহার করেছি, খেয়াল করে দেখো এখানে আমরা এইটুকুর মতো টপিক ব্যবহার করেছি, ঠিক আছে, ইংলিশ ইমপ্রুভমেন্ট, ইংলিশের বিষয়টা নিয়ে। সো এই যে গ্রামাটিক্যাল রুলসের কথা বলা আছে, বিভিন্ন জায়গায় ক্লাসেসের কথা বলা আছে, তারপর হচ্ছে যে কোচিংয়ের কথা বলা আছে, মানে যে বিষয়গুলো দরকারি কিছু শব্দ ব্যবহার করে সেগুলোকে এখানে তোমাকে কি করতে হবে, উপস্থাপন করতে হবে। এখন এই জায়গায় অনেকের জন্য প্যারা হতে পারে, বা ট্রাই করো এই জায়গায় যে যত সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা সে তত দশের কাছাকাছি যাবা, কারণ এই জায়গাটাই মেইন। টিচার এই জায়গাটা ফোকাস দিবে যে তুমি আসলে ওই টপিক নিয়ে কি লিখেছো। ফরম্যাটের কারণে চার পাঁচ মার্ক তুমি এমনি পেয়ে যাবা ফরম্যাটটা সুন্দরভাবে লেখার কারণে, কিন্তু তুমি দশে দশ পাইতে চাইলে, দশে নয় পাইতে চাইলে তোমাকে এই পয়েন্টটা ফোকাস দিতে হবে। দেন তোমাকে এইটুকু আবার কমপ্লিট করতে হবে এবং সবার শেষে তোমার এখানে ইউর নেমের জায়গায়, ইউর এভারের জায়গায় এবার তোমার নাম নামটা লিখতে হবে। যেহেতু তুমি লিখছো সেক্ষেত্রে তোমার নাম প্রশ্নে উল্লেখ থাকলে তুমি প্রশ্নের নাম লিখবে অথবা নিজের নাম লিখতে পারো। সো এই একটা বিষয় গেল। এভাবে তুমি কমপ্লিট করে ফেলবা তোমার পুরো হচ্ছে যে লেটারের ফার্স্ট যে বিষয়টা। আর যদি বলি স্ট্যাম্পের ক্ষেত্রে বলি, এখানে ফর্ম হচ্ছে তোমার তথ্যগুলো দিবা, আর টু যাকে তথ্য যাকে পাঠাবে তার তথ্যগুলো দিবা। এখানে একটা জিনিস খেয়াল করো খুবই গুরুত্বপূর্ণ, যে এই যে নেম, এই নেম দিয়ে যেন তোমার নেম হয়, আবার এইখানে যে ফ্রেন্ডকে পাঠাচ্ছ যার নামটা দিচ্ছ সেই নামটা যেন তার নাম হয়, মানে যাকে পাঠাচ্ছ। তো এই দুটো জায়গায় কিন্তু মিলাতে হবে, এমন না যে যা ইচ্ছে তাই বসাবা। এইখানে যে তুমি যে নামটা লিখছো your ever, এখানে তুমি তোমার নামটা দিবা, এই যে এখানে যে নামটা দিচ্ছ এটা এখানে দিবা, আবার এইখানে যে নামটা দিচ্ছ সেটা আবার এখানে দিবা। ওকে, যে আমি তোমাকে একটা ফর্ম থেকে দেখা, আমাদের এখানে খেয়াল করে দেখো, এই যে নেম ফর্ম, এখানে নেম দেওয়া আছে শোভন, মানে আমি লিখছি, তারপর কাকে পাঠাচ্ছি, তামিমকে পাঠাচ্ছি, কারণ এখানে দেওয়া আছে কি এই যে ডিয়ার তামিম দেওয়া আছে। ওকে, দেন এখানে সুন্দর করে আমার হাউস নম্বর এখানে এই যে দেখতে পাচ্ছ এই যে বাসা নাম্বার দেওয়া আছে, দেন আমি কিন্তু এখানে বাসা নাম্বার দিয়ে দিয়েছি। ওকে, দেন এখানে থানা দিয়েছি, ঢাকা সিটি দিয়েছি এবং নাম্বার ফোন মোবাইল নাম্বারটা দিয়েছি। তো মোবাইল নাম্বার সবসময় জন্য ভুলভাল দিবা, সঠিক নাম্বার দিলে পরবর্তীতে অনেকে স্ক্যামাররা ফোন দিয়ে তোমাকে বিরক্ত করবে, বলবে টাকা দাও, হয়তো পাশ করা দিব না, ফেল করা দিব, এটা ওটা হ্যান ত্যান, দেন তুমি পরে টাকা দিবা, এটা যেন না হয়। আর টু এর ক্ষেত্রে এখানে তুমি তোমার নাম যাকে পাঠাবো তার নাম দিবা, তার অ্যাড্রেস দিবা, তার সব কিছু দিবা, তার ফোন নাম্বার দিবা এবং এটাকে একটা ঘর আকারে দিবা এবং স্টাম্প যে শব্দটা আছে সেটাকে এরকমভাবে একটা মানে ঘরের মাধ্যমে কোনায় লিখে দিবা। এটা এখানে আমি ঘর করিনি, টেবিল করা হয় না, বাট তোমরা এরকমভাবে টেবিলটা করে দেন দেওয়ার চেষ্টা করবা। তো এই হচ্ছে পুরো ফরম্যাটটা। এখন এখানে একটা প্রশ্ন আসছে যে এই আশা করি তোমরা এবার একটু বুঝেছো কিভাবে কি করতে হবে। তো একটা স্ক্রিনশট নিয়ে নাও তোমরা এই জায়গাটার এবং তোমরা ট্রাই করবে এটা একটা মুখস্থ ভালোভাবে পড়ার জন্য। আর যারা কোর্সে যুক্ত হয়েছে তারা অলরেডি শিটগুলো কোর্সের মধ্যে পেয়ে যাবা। তো এবার একটা কথা বলি যে এই যে এই যে পুরো অ্যাপ্লিকেশনটা কয় পৃষ্ঠা লিখতে হবে। নর্মালি সবসময়ের জন্য অ্যাপ্লিকেশন সরি letter এক পেজের মধ্যে লেখা ট্রাই করবে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে স্টাম্পটা লেটারের বাইরে চলে যেতে পারে বা এক পৃষ্ঠার বাইরে চলে যেতে পারে। সেক্ষেত্রে সবসময়ের জন্য আমি তোমাকে একটু বুঝাই বলি, পৃষ্ঠা এই পাশ থেকে লেখা শুরু করে এই পাশে আসবা। ওকে, তাহলে দেখা যায় যে তোমার এই পাশে লেটারটা থাকবে, এই পাশে লাগলে স্ট্যাম্পটা অল্প একটু জায়গা নিল, বাট খুব বেশি যেন তোমার পৃষ্ঠা শিক্ষকের জন্য এরকম পৃষ্ঠা উল্টাইতে না হয়, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় শিক্ষক উল্টাচ্ছে না, তুমি নাম্বার পাবা না। এই বিষয়টার প্রতি খেয়াল রাখবা, কেমন? তো আশা করি বুঝেছো কিভাবে এই লেটারগুলো লিখতে হয়। লেটার, অ্যাপ্লিকেশন, ইমেল, এইগুলো কিন্তু এই ফরম্যাটগুলো ব্যবহার করবা। ইতিমধ্যে অ্যাপ্লিকেশন, ইমেলের ফরম্যাট দেওয়া আছে, দেখে নিও। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।